আসসালামু আলাইকুম। মানসিক স্বাস্থ্য শুধু আবেগঘন কিংবা শারীরিক শক্তির একটি বিষয় নয়, বরং এটি আমাদের শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। WHO তথ্য অনুযায়ী দেখা যায়, প্রতি বছর আটজন মানুষের মধ্যে একজন মানুষ এই মানসিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। এমনকি প্রত্যেক বছর প্রায় 7,20,000 মানুষ এই আত্মহত্যার শিকার হচ্ছেন, যার অন্যতম কারণই হচ্ছে মেন্টাল ডিপ্রেশন। তার মানে প্রত্যেক দিন প্রায় 2000 তরুণের জীবন অবসান ঘটছে। এমনকি আমরা বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে প্রায় 1000 মানুষের মধ্যে প্রায় 7 থেকে 8 জন মানুষের এই আত্মহত্যার শিকার হচ্ছে। তো এই আত্মহত্যার শিকার হওয়ার অন্যতম কারণই হচ্ছে এই মেন্টাল ডিপ্রেশন কিংবা মেন্টাল ডিসঅর্ডার। তো বলা যায় যে এটা আমাদের জন্য একটি অত্যন্ত উদ্বেগজনক ঘটনা। এই মেন্টাল যে মানসিক যে সমস্যা হচ্ছে, মানসিক সমস্যাগুলো শুধু আমাদের বিভিন্ন মেন্টাল ডিসঅর্ডার যেমন হচ্ছে স্ট্রেস, তারপর হচ্ছে মেন্টাল ডিপ্রেশন, এইটার কারণ ঘটায় না। কারণ কি, যখন আমাদের মানসিক সমস্যা যত বাড়তে থাকে, তখন আমাদের স্ট্রেস রিলিফ হরমোন কর্টিসল বেড়ে যায়, কর্টিসলের সিক্রেশন বেড়ে যায়, যেটা আমাদের ইমিউন সিস্টেমকে দুর্বল করে ফেলে। ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যাওয়ার কারণে আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা, আমাদের ঘুমের নির্বাক হওয়া, ঘুম কম হয়ে যাওয়া, ঘুমের স্বল্পতা সহ বিভিন্ন সমস্যা দেখা যায়। তাহলে আমাদেরকে এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যে করণীয় কি? এখন বিভিন্ন চিকিৎসা শাস্ত্র, বিভিন্ন গবেষণা থেকে দেখা যায় প্রায় 70 থেকে 80% যদি আমরা সঠিকভাবে চিকিৎসা নিতে পারি, তাহলে এই মানসিক সমস্যা নির্মূল করা সম্ভব। তবে আমাদেরকে এক্ষেত্রে কী করতে হবে? প্রথমত আমাদের যে মানসিক সমস্যা কিংবা আমরা যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের সবার সাথে আলোচনা করতে হবে এবং যদি কোনোভাবে আমাদের সমস্যা তীব্রতর দেখা যায়, তবে এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যদি আমাদের মনের কথা সঠিকভাবে প্রকাশ করতে না পারি, এটা আমাদের ডিপ্রেশনকে, ডিসঅর্ডারকে আরও বাড়িয়ে দেবে। একটা কথা রয়েছে যে there is no health without mental health. তাই আমাদের সবাইকে এই মানসিক সুস্থতার ব্যাপারে সতর্ক থাকতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, মানসিক সুস্বাস্থ্যকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।